আবার আবার এ মরে যাবে ছেলেটা, মরে যাবে, মরে যাবে সে। এতে বলে কল দের, কল ধর, কল না দে তো এটা।
এই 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 বসের জন্য সব, বসের জন্য সব, বসের জন্য এরা দিতে তো ওরো
আরে সাই ওই সেই ঘুমটা।
কোন জেলায় বাড়ি?
ওই ওই
ইনে বিনোদন।
আমরা চলে যাই আমাদের রুমে।
তুই কি কেস করবি? না না,
এমনি এমনি বলি দেখেন আবারও সে কথা বলতেছে তার বউর সাথে, এটা এমনি না, ফাও না।
আচ্ছা ঠিক আছে।
কিরে এরা কি কথা মিলছে নি? আর জোরে, আর জোরে, সাউন্ড কম।
পাগল সারা দুনিয়া চলে না, তোর মন পাগল, তুই পাগল, তোর মন পাগল, পাগল পাগল করিস না, দুনিয়া চলে না,
চলে না দুনিয়া, চলে না
পাগল সারা দুনিয়া চলে না,
সারা দুনিয়া চলে না।
পাগল সারা দুনিয়া চলে না।
তো আমরা চলে আসলাম হোটেলে রাতের খাবার খেতে। তো এখন বাজতেছে প্রায় রাতের 11টা। তো আমরা চলে আসলাম রাতের ডিনারটা করতে। তো এই হোটেলে চলে আসলাম, এইখানে মোরগ পোলাও অর্ডার করলাম আমরা, সাথে ডিমও আছে।
আপনার রাইস।
খাই গেলা তোরা বড় বড় সাইল লইকা লইতে ফেলাল দিলে। তো ডিনার শেষ করে আমরা আবারও চলে আসলাম সমুদ্রে। পুরো রাতের ফিলটা নিব এখন, কারণ রাতের 12টা বাজে আপনি সমুদ্রের যে ফিলটা পাবেন এটা আর অন্য কোনো সময় পাবেন না। তখন সমুদ্র থাকে একদম নিস্তব্ধ।
লাইট টাইট লাগাই বান্দারে গান লাগাই দিন পালা লাগ বান্দার লাগাই
এই খেলিবা 50 তো লুডু খেলিবা।
কি আমি তো লাগে
এই আগে তোমার
মিঠা মিঠা জালে
এ বেটা এখন বাজে কয়টা জানেন?
যত পারো গালাগালি করো
রাতে 2টা বাজে, রাতে 2টা,
ভালো।
রাতে 2টা বাজে পার্টি। আমাদের নাচানাচির তাহলে ছোট ভাই দুটো আই গেছে গা।
এই একা পথে সঙ্গী হলে দোষ কি তাতে?
রাগ করো না।
আরো ভালো।
এই বলতে লাগাই দিতে হবে। মানুষ মন যাবে।
এই আগে
বয় দে, বয় দে, বয় দে। তো প্রায় 2টার দিকে আমরা চলে আসলাম হোটেলে। হোটেলে এসে আমরা এখানে লুডো খেলছি, আড্ডা দিচ্ছি, এই আর কি এনজয় করছি। সারা রাত আজকে এনজয় করবো আমরা।
200 টাকা দিয়েছি, 200 200 200।
আর মমিশি
ওই তো
200 200। খেলা তোরা কাটি দিও, খেলা তোরা কাটি দিও, খেলা তোরা কাটি দিও,
এই ভাই ইচ্ছে করে কাটতে নিবে এটা কথা
না ও জিতে ডাবলটা,
ও তারা ওরা বুঝে তারা হচ্ছে ভাইয়া
খেলা তোরা কাটি দিও, খেলা।
না না ও জিতে এবার আবার গেলে কিন্তু ও জিতে ডাবলটা সে
কেন নিবে
আর নিবে কি জানো তুই তাকে চালাকি করছে তাই রাত যায়।
ইচ্ছে করে কাটতে নিব।
তো সারা রাত আমরা মজা করলাম, লুডো খেললাম, ডান্স করলাম। তো মজা করতে করতে সবাই ক্লান্ত হয়ে পড়েছিল, তো যে যার মতো ঘুমিয়ে পড়েছিল রাতে। তো প্রায় 4:30টার দিকে আমরা সবাই যে যার মতো শুয়ে পড়ি। তো আমার ঘুম সকাল 6টা বাজে ভেঙে যায়, মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি আমি। আমি ঘুম থেকে ওঠার পর দেখি সবাই ঘুমাচ্ছে, তো আমারই ঘুম ভেঙে গেলো সবার আগে সকাল 6টা বাজে। তো আমি একা একা কি বসে থাকবো, বারিন্দায় এসে একটু পাইচারি করছিলাম। তারপরে রাকিবকে ডাক দিলাম, তো আমি বললাম রাকিবকে বক্সে গান বাজিয়ে দিতে যাতে সবার ঘুম ভেঙে যায়। সে কি করলো, বক্সে গান বাজিয়ে দিল, তো সবার ঘুম ভেঙে গেছে বক্সের সাউন্ড।
তো আজকে আমাদের কক্সবাজারের লাস্ট দিন, তো সবার খুব মুড অফ, সবাই মন মরার মতো হয়ে আছে। তো এখন আমরা সকালে নাস্তা করতে চলে যাব সমুদ্র পার। ওইখান থেকে টুকিটাকি কিছু নাস্তা খেয়ে আমরা আবার সমুদ্র গিয়ে লাফালাফি করবো অনেকক্ষণ। তারপর দুপুরে এসে লাঞ্চ করে আমরা বিকালের দিকে আমাদের চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব।
তো আমরা সবাই রেডি টেডি হয়ে এখন নাস্তা খেতে যাব। নাস্তা খেয়ে আমরা আবার চলে যাব বিচে লাফালাফি করার জন্য।
তো আমরা লিফটের অপেক্ষায় আছি, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, লিফট আসতেছে না, লিফটটা মাত্র আসলো।
লিফটে মনে আটকা পড়ছে কেউ। ওই বাবা। তো চলে আসলাম সকালে নাস্তা করার জন্য সমুদ্রের পাশে যে দোকানগুলো আছে ওইগুলোতে। তো এখান থেকে যে যার মতো নাস্তা অর্ডার করছে, এখানে জামিল নাস্তা নিছে আর আমরা সবাই মিক্সার খাচ্ছি জিলাপি টিলাপি দিয়ে, মানে কোনো রকমের আর কি। এগুলো আসলে ভাজা পোড়া খাবার আমার খুব প্রিয়। আর এখানে নাস্তা না করাটাই ভালো, কারণ এখানকার পানিটা খুবই বাজে, মানে খুবই নোনতা, তো খেয়ে আপনি কোনো স্বাদ পাবেন না। তো আমরা না পারতে খেলাম আর কি, মানে সকালে সমুদ্র পাড়ে চলে আসছি, তো হেঁটে হেঁটে এখন এত দূর যাবো এটা সম্ভব না, তাই করে নিলাম কোনো রকমে। তো চলে আসলাম সমুদ্র পাড়ে। তো কালকের তুলনায় আজকে অনেক মানুষ, প্রচুর মানুষ, প্রচুর।
জামিলের থেকে বলে পিছে ছোট, পানিতে নামলে আরো ছোট হয়ে যাবে।
তো কালকের মতো আজকেও আমরা অনেকক্ষণ লাফালাফি করে চলে যাচ্ছি হোটেলের দিকে। তো কালকের তুলনায় আজকে একটু বেশি এনজয় করছি আমরা সমুদ্রে, অনেক লাফালাফি করলাম, অনেক মজা করলাম, অনেক চিল করলাম, খুব ভালো লাগলো আজকের দিনটা। কালকের চেয়ে আজকে একটু বেশি ভালো লেগেছে। তো লিফটে গিয়ে দেখি যে আমরা লিফটের সমস্যা, তো এই কারণে আজকে আমরা সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। হোটেলওয়ালা আমাদের কাছে একটু কষ্টই দিল, এতগুলো টাকা নিয়ে এখন আমাদেরকে হাঁটাচ্ছে তারা।
এই
জাত গেল জাত গেল বলে একই আজব কারখানা, জাত গেল জাত গেল বলে।
তো হোটেলে এসে সবাই আবার ফ্রেশ হয়ে নিলাম। তো সবাই মিলে রেডি হচ্ছে চট্টগ্রাম যাওয়ার জন্য। তো আমাদের ট্রেন হচ্ছে সন্ধ্যার দিকে। তো আমরা একটু বিকালে গিয়ে সমুদ্র পাড়ে আবারও একটু ফিলটা নিব, তারপর রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা দিব বিচ থেকে।
আমরা এখন চলে যাবো কোথায়? বাইরে চলে যাবো। গোসল টোসল করে আমরা ফ্রেশ হয়ে গেছি।
তো আমরা বিচ থেকে লাফালাফি করে আসলাম। এখন আমরা রেডি টেডি হয়ে আমরা চলে যাব সমুদ্র পাড়ে। ওইখানে গিয়ে কিছু ছবি তুলবো, তারপর কিছু শপিং করব, তারপর আমরা চলে যাব আমাদের এলাকায় চট্টগ্রামে। তো আমরা কয়টা বাজে যাবো?
তবে তোমার দেখা।
আজকে একটা ট্রিক দিই মাথায় রাখবে সারাদিন সারা জীবন।
তোমরা এখানে কি করছো? কি করছো তোমরা? কি বানাচ্ছ তোমরা?
শুকনা।
DJ Bravo, DJ Bravo, DJ Bravo, DJ Bravo, champion, champion.
আজকে লাল সিনেমা তারা বারিন্দা।
পাগল তুই পাগল তোর মন পাগল, পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না, হায় রে পাগল ছাড়া দুনিয়া চলে না।
পাগল পাগল করিস না, পাগল ছাড়া দুনিয়া চলে না, তারা তাদের জায়গায় নাই।
যে যখন আমার মন হারিল বাঁশির সুরে।
তো আজকে দুপুরেও আমরা কালকে রাতের মতো মোরগ পোলাও নিয়ে আসলাম ওই দোকান থেকে। কালকে রাতকে যে দোকানে আমরা ডিনারটা করছি ওই দোকান থেকে আজকে দুপুরের জন্য লাঞ্চটা নিয়ে আসলাম মোরগ পোলাও।
দেখে জ্বালা ঘুমিয়ে জ্বালা জ্বালার পাইকা শেষ। আরে তোমার মনে কেন এত জ্বালা, তাই এত বেশি লাগে গ্যাস, কেন এত বেশি লাগে গ্যাস, কবে ওই জানি ভাইগা যা। আইদা এখন কেন লা তোর তুন
পেট শান্তি তো দুনিয়া শান্তি, মনও শান্তি।
এখন তো যাইতে না, শরীর কাই কাই লই গিয়ে।
আন সমস্যা কি, যেহেতু ঘুম লই এটা আরো 4 ঘন্টা থাকতে
না থাকতাম না, আর যাইম কি গো থাকলে টিয়া যাইব গো, টিয়া যাইম না।
ঠিক আছে।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে, আমি তোর মনের মতো হতে পারলাম না রে, সবটুকু দোষ দিলি আমার এই ঘাড়ে।
নষ্ট হয়ে গেছিল ভাই, তুমি মনে করে দান্য তুলে যাচ্ছে না দোকানে দান্য ফেললে
যাইম কই তারা সব।
পাশে চেয়ারে সেই মেয়েটি আমার পাশেই বসেছে। হবে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ভাই সিনেমা আরম্ভ হয়ে গেল। রাজ্জাক সাবানা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল। আমি যদি সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে দিয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে। মেয়েটি বললো আমাকে ডার্লিং খুব ক্ষুধা পেয়েছে, গেলাম মস্তফা হোটেলে, খুব পোলাও কোরমা খাইলাম। হঠাৎ দেখি বয় একটা 500 টাকার বিল এনেছে। বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, মেয়েটি আমার পকেট মেরে চলে গিয়েছে। হলে নাকি আর কন্ডিশন রয়েছে, আরে টিকাটুলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে।
কক্সবাজার ট্যুরে এসে আমাদের 30,000 নাই, আমারই গেছে গা 15,000, রাকিবের গেছে গা মাত্র 2,000, আর বদ্দার গিয়ে গা মাত্র 3,000 টিয়া।
জামিলের কয় টিয়া? আর এতে তো টিয়াই নোয়া নাই, টিয়াই নোয়া নাই, টিয়া ছাড়া খালি আমি যে টিয়া নাই দিয়ে আমি তো মুড অফ, টিয়া ছাড়া আসছে তো।
আবার কি লাটিয়ে দেয়?
হ্যাঁ, ওই যা ওই ডলার বেলা বেলা আবার টিয়া থাকে।
কি আইবেলা টিয়া দেয়? আর কি করি বেলা টিয়া দেয়?
আর ওই জুয়া খেলি বেলা টিয়া থাকে। আবার রাতে হলে কি ওই ইয়া টোয়া কচি কচি
কাজটা তো গাই না,
রাতে 3টা বাজে যায় রে বিচের মধ্যে।
বদ্দা তুমি কি হইবা?
আর কি বলবো, তো গান করে নেশা যত কথা বলে লাভ নাই।
বে তুই কি হবি?
ইল্লা ইতার ধরো ভিডিও কই।
হ্যাঁ,
ওই এক দূরে এলাম।
স্বপ্নে তার সাথে হয় দেখা, বসে বসে ভাবি তা একা একা, সে স্বপ্নে আসে তবু স্বপ্নের চেয়ে মধুর তাকে পাবার।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমরা চলে যাচ্ছি হোটেল ছেড়ে।
আমরা এখন চট্টগ্রাম সিটির উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের গন্তব্য এখন চট্টগ্রাম সিটি। ধন্যবাদ দোকান।
অনেক ঘোরাফেরা হয়েছে, এখন যাই এখানে রেস্ট করবো। আমরা
এই পাবলিক লুডো।
তো হোটেল থেকে চলে আসলাম সমুদ্র পাড়ে। এখানে সমুদ্র পাড়ের যে দোকানগুলো আছে এখান থেকে আমরা এখন কিছু কেনাকাটা করব সবার জন্য।
বন্ধু, আমরা এখন চলে যাচ্ছি। আমাকে তুমি এক প্যাকেট চকলেট নিয়ে দাও। হ্যাঁ,
আমরা হতাশ, টাকা পয়সা হারাই,
এখন এক টাকাও নাই।
আমরা এখন নিঃস্ব,
আমরা এখন গরিব, আমাদের স্পন্সর এখন লো হয়ে গেছে।
স্পন্সরের থেকে বলে হ্যান্ড টাকা নাই, যার কারণে আমরা এখন খুব হতাশ।
শরম শরম লাগ।
কাঁচা আনবি তো কথা কইস না।
এক ঘন্টা, এক ঘন্টা। আমি নিচে যে কল দিব আর কি।
আয়ার কে তুমি টিয়া পাইবি
তোরা বাড়ি এরকম ভাবে শুধু 1170 টাকা না 1200
1270 1300 টিয়া বেড়া।
ধরুন।
দেখেন আমাদের বাজারটা দেখেন, বাজার করতে করতে আমরা হাঁপাই গেছি। প্রায় 4000 টাকার মতো বাজার কিন্তু করছি আমরা সবাই মিলে।
স্পন্সর ঘরত গেলে হিসাব করে ব্যাগ নিয়ে লইল।
স্পন্সর।
আমরা এখন ট্রেনের অপেক্ষায়, ট্রেন আসে না।
আমরা এখানে বসে বসে সমুদ্রের পাড়ে বসে বসে ট্রেনের অপেক্ষা করতেছি। আমাদের মতো ভাগ্য আর কয়জনের আছে?
ট্রেন কি এই জায়গাতে আসবে নাকি?
এরা না যদি আসে পরে, যদি কপালে যদি লেখা থাকে।
এগুলো কারে দিমু ক?
তো 2 দিন অনেক এনজয় করার পর আমরা চলে আসলাম কক্সবাজার রেল স্টেশন। এখান থেকে আমাদের ট্রেনটি ছাড়বে চট্টগ্রামের উদ্দেশ্যে। তো এটাই ছিল আমাদের বেস্ট ট্যুর কক্সবাজারের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।